মাত্র ছিয়াশি রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে ইনিংসের প্রথম ওভারেই উইকেট হারান মেহেদি হাসান মিরাজ মিরাজের আউটের পর দলের হাল ধরেন নাইম শেখ জুটি করেন অ্যালেক্স রসের সাথে একের পর এক বাউন্ডারিতে দলের রান বাড়ান নাইম তার ব্যাটেই জয়ের পথ খুঁজে পায় খুলনা সেখান থেকে আর পথ হারায়নি দল ফাইনাল স্বপ্নে টিকে থাকলেন মিরাজরা সোহানদের হল স্বপ্নভঙ্গ সোমবার এলিমিনেটরে মুখোমুখি রংপুর রাইডার্স ও খুলনা টাইগার্স টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন রংপুর অধিনায়ক নুরুল হাসান সোহান কিন্তু মিরাজদের খুলনার দাপুটে বোলিংয়ে কাপন ধরে রংপুর শিবিরে অবিশ্বাস্য বোলিংয়ে মাত্র পনেরো রানের মধ্যেই পাঁচ উইকেট তোলেন নাসুম মিরাজ হাসান মাহমুদরা বল হাতে খুলনার হয়ে ইনিংস শুরু করেন অধিনায়ক মেহেদি হাসান মিরাজ ওভারের দ্বিতীয় বলে কপাল পরে রংপুরের সৌম্য সরকারের সাথে জেমস ভিনসের বাইক প্রান্ত থেকেই রান আউটের শিকার সৌম রানের খাতা খোলা তো দূরে থাক কোনো বল মোকাবিলা না করেই বিদায় সরকারের দ্বিতীয় ওভারে বোলিং এ এসে আরেক ওপেনার ভিনসকে টার্গেট করেন নাসুম আহমেদ ওভারের শেষ বলে দারুণ একটা ক্যাচ লুফে নেন নাসুম তাতে বাজে ভিনসের বিদায় বিদায় সাত বল খেলে মাত্র রান করে নেন এই ইংলিশ ব্যাটার নাসুম নিজের পরের ওভারে বোল্ড করেন শেখ মেহেদিকে উল্লাসে ফেটে পড়েন খুলনার খেলোয়াড়রা পাঁচ বল খেলে মাত্র এক রান করে বিদায় নেন মেহেদি এরপর মেহেদি হাসান মিরাজকে উড়িয়ে মারতে যান সাইফ হাসান কিন্তু সীমানা পার করতে পারেননি তার আগেই ধরা পড়েন মোহাম্মদ নওয়াজের হাতে দশ বল খেলে মাত্র চার রান করে ফেরেন সাইফ হাসান মাহমুদ এলবি ডাবলিউর ফাঁদে ফেলেন মোহাম্মদ সাইফুদ্দিনকে আট বলে আট রান করে ফেরেন সাইফুদ্দিন টিম ডেভিডও আশার আলো দেখাতে পারেননি নাসুমের শিকার হয়ে মাত্র সাত রান করতে পারেন তিনি বড় আশা নিয়ে এসব ব্যর্থ আন্দ্রে রাসেল নওয়াজের বলে বোল্ড হয়ে চার রানে বেশি করতে পারেননি এভাবে একের পর এক উইকেট হারিয়ে মামুলি পুঁজিতেই শেষ হয় রংপুরের ব্যাটিং ইনিংস